লুকোচুরি, কানাঘুষা এবং নানান রকমের অস্বীকারের পর অবশেষে স্বীকার করা হলো যে আয়নাঘরের অস্তিত্ব শেখ হাসিনার সময় ছিল। র্যাবের আয়নাঘরের অস্তিত্ব ছিল বলে সরাসরি স্বীকার করেছেন র্যাবের মহাপরিচালক ডিজি AKM Shahidur Rahman. বৃহস্পতিবার দুপুরে রাজধানী কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাবের এই ডিজি এ ব্যাপারে বিস্তারিত বলেন। র্যাবের ভেতরে শতাধিক আয়নাঘর আছে বলে আওয়ামী লীগ সরকারের আমলে নানান সময় এই অভিযোগ করে আসছিল ভুক্তভোগীরা। বর্তমান আয়নাঘরের অবস্থান আছে কিনা জানতে চাইলে র্যাবের ডিজি বলেন, র্যাবের ভিতরে আয়নাঘর ছিল এবং এখনো আছে। গুম কমিশন তদন্ত করছে, তারা বলছে যে যেভাবে সেগুলো ছিল ঠিক সেভাবে রেখে দেওয়ার জন্য। ছাত্র জনতার আন্দোলনের সময় হেলিকপ্টার দিয়ে গুলি চালানোর বিষয়ে হাইকোর্টের একটি রিট চলমান রয়েছে। পাশাপাশি ফৌজদারি মামলায় দায়ের করা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও তদন্ত করছে। আমরা আশা করছি তদন্তের মাধ্যমে সঠিক তথ্য বের হয়ে আসবে। র্যাব বিলুপ্তির ব্যাপারে ডিজি বলেন, আমি র্যাবে কর্মরত আছি, আমরা যতদিন দায়িত্বে আছি ততদিন নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করব। এই ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তই শিরোধার্য।